আবু সুফিয়ানের ইসলাম গ্রহণ করার পূর্বের কাহিনী। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার পূর্বে কেমন ছিল তার সাক্ষ্য বহন করছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধসমূহ। বদর থেকে মক্কা বিজয় পর্যন্ত যতগুলো যুদ্ধ মুসলমানদের অংশগ্রহণ করতে হয়েছে, এর অধিকাংশগুলোতে তার প্রত্যক্ষ হাত ছিল। কিন্তু মক্কা বিজয়ের সময় যখন তাকে গ্রেফতার করে আনা হলো এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে দরবারে নববীতে হাজির হলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বিনম্র ব্যবহার করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অতীত অপরাধের পরিপ্রেক্ষিতে তাকে হত্যা করতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন। শুধু তাই নয়, আবু সুফিয়ানের গৃহকেও নিরাপত্তা স্থল বলে ঘোষণা করলেন। ইরশাদ হলো যে আবু সুফিয়ানের গৃহে প্রবেশ করবে তার অপরাধ ক্ষমা করে দেওয়া হবে। তবে কি দুনিয়ার কোনো বিজয়ী বীর স্বীয় দুশ্মনের সাথে এমন করেছে? আরবের প্রতি গোত্র ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছিল। যে গোত্রটি সর্বশেষ পর্যন্ত বিরোধিতা করেছিল তা হচ্ছে বনু হানিফা, যে গোত্রে মুসাইমা নবুয়তের দাবি করেছিল। সাম্মামা ইবনে আসাল ছিল এই গোত্রের সর্দার। ঘটনাক্রমে সে মুসলমানদের হাতে বন্দী হলো, গ্রেফতার করে মদিনা নিয়ে আসা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন তাকে মসজিদের খাম্বার সাথে বেঁধে রাখা হোক। তারপর তিনি মসজিদে গমন করে জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে চাও? সে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে একজন খুনিকে হত্যা করা হবে, আর যদি এহসান করেন তাহলে এক শুকুর গুজারের উপর এহসান করা হবে, আর যদি মুক্তিপণ গ্রহণ করতে চান তাহলে বলুন, আমি তা আদায় করে দেব। এই উত্তর শুনে তিনি চুপ করে রইলেন। দ্বিতীয় দিনও একই কথাবার্তা হলো এবং তৃতীয় দিনও যখন সে একই উত্তর করল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন যে সম্মানের সাম্মামের বাঁধন খুলে দাও এবং তাকে মুক্ত করে দাও। এই দয়া ও করুণার বাণী সাম্মামের উপর এতই প্রভাব বিস্তার করল যে সে একটি গাছের আড়ালে গিয়ে গোসল করল। তারপর মসজিদে প্রবেশ করে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল এবং আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার বুকে আমার চেয়ে অপ্রিয় ব্যক্তি আমার কাছে কেউ ছিল না, কিন্তু এখন আপনার চেয়ে প্রিয়তম ব্যক্তিত্ব আমার কাছে এখন আর কেউ নেই।
পরবর্তীতে আরও ইসলামিক ইতিহাস শুনতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।